গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সেভেন্থ মার্চ, শুক্রবার, বাজে এখন সকাল সাড়ে আটটার মতো। এদিকে তাতান উঠে রেডি হয়ে নিয়েছে, পড়তে যাবে। আর ঘরটা একটু অগোছালো দেখতে পাচ্ছ, কারণ বিছানা না ও বালিশ টালিশগুলো তুলে দিয়েছে, কিন্তু আমি বিছানা ঝাড়িনি, কারণ আজকে বিছানার চাদর পাল্টাবার দিন। তো ওই ঘরে এই ঘরে ও বেরিয়ে গেলেই আমি চাদর দুটো ওই দুই ঘরেরই পাল্টাবো, তাই জন্য কিছু করিনি। আর ওই যে বললামই আগের দিন তোমাদেরকে যে তাতান মানে পড়তে যাক যেখানেই যাক, সকালবেলা যদি বেরোয় কিছু খেয়ে যেতে চায় না, তো আমি দুদিন ধরে জোর করে দুটো বিস্কুট মুখে ঢুকিয়ে দিচ্ছি, তারপরে ও খেয়ে যাচ্ছে। তো ওদিকে বইটই ঘোচাচ্ছে, রেডি হয়ে গেছে, এই জাস্ট এক্ষুনি বেরোবে। আমি ওর মুখে দুটো বিস্কুট দিয়ে দিলাম, একটুখানি জল খাবে, খেয়েই বেরিয়ে যাবে। তারপরে আমি আমার মানে চাও এখনও খাইনি, আর ওদিকে ইন্দ্রও ওঠেনি জানো তো। ভেবেছিলাম কি অপেক্ষা করি, অনেকটা বেলা হয়ে গেছে, ও উঠলে একসাথে দুজনের জন্য চা করব, কিন্তু ও তো ওঠার নামই করে না। তো ভাবলাম না তাহলে আমি চাটা খেয়ে নিই। চাটা খেয়ে তারপরে ওই ঘরে না বিছানা চাদর রাখা আছে, এবার ও ঘুমাচ্ছে, আমি গিয়ে আনতেও পারছি না। তো ভাবছি কি দুই ঘরের বিছানা চাদর মানে দুই ঘরে রাখবো আর কি অল্টারনেট করে, যাতে এই ঘরে চাদর পাল্টাবার জন্য আমাকে এই ঘরে আসতে না হয়। ওই ঘর থেকে বার করে ওই ঘরে চাদর পাল্টে দেবো, এই ঘর থেকে বার করে এই ঘরে চাদর পাল্টে দেবো। কারণ চাদরের মধ্যেও ভাগ আছে, ওই ঘরে বড় বড় চাদর ছাড়া পাতা যায় না, কারণ ওই ঘরের ম্যাট্রেসটা একটু বড় আর মোটা সাইজ তো, তো হয় না ছোটো মানে কিছু সাইজের চাদরগুলো ওই ঘরে হয় না, এই ঘরেই পাততে হয়। তো তাই জন্য ভাবছি এরকম দুখানা ব্যাগ আছে আমার, একটা ব্যাগের মধ্যে যেই বেড কাভারগুলো ওই ঘরে পাতার সেগুলো ওই ঘরেই খাটের বক্সে রাখবো, আর যেগুলো এই ঘরে পাতার সেগুলো এই এই ব্যাগ এরকম ব্যাগে করে এই ঘরেই রেখে দেবো, তাহলে সুবিধা হবে। তো দেখা যাক, ওই বলে না করতে সংসার করতে করতে কাজ করতে করতে বুদ্ধি আসে, তো সেই হচ্ছে ব্যাপার। প্রতিদিনই খালি মাথায় কিছু না কিছু ঘাট মানে ঘাঁটতে থাকি যে কী করলে কী হবে, কী করলে কী হবে। তো এই আর কি এখন আবার এই মাথায় এই বুদ্ধিটা এলো যে ওই ঘরে এই ঘরে দুই ভাগ করে রাখবো আর কি। ওই যখনই কোনো সুবিধা অসুবিধা হয় তখনই তো মাথায় বুদ্ধি আসে। তো এদিকে ইন্দ্র উঠে পড়েছে, ওকে চা দিয়ে দিয়েছি, চাটা খেয়ে ও বেরিয়ে গেল। ততক্ষণ আমি টুকটাক এদিক ওদিক এদিক ওদিক কাজ করছিলাম। আমার ভিডিওরও একটুখানি সামান্য কিছু কাজ বাকি ছিল, সেটাও কমপ্লিট করলাম, কারণ কালকে রাত্রে এত ঘুম পাচ্ছিল না, আর এত রাত হয়ে গেছিলো কালকে, তাও আমি শুতে গেছি তখন দুটোর পরে, আর চোখ খুলে রাখতে পারছিলাম না। বললাম না থাক, বাকি একটুখানি কাজ ছিল ওটা সকালবেলা উঠে করব, তো ওটাই সারলাম। তারপরে এই এখন চলে এসেছি দুই ঘরের বিছানা চাদরটা পাল্টাবো।
আর আজকে না সকালে কিছু বানাবো না ভাবছি, মানে খাবার আর কি, কারণ গতকালকের সোয়াবিন রয়েছে, তাতান না কালকে সোয়াবিন খায়নি, ও ওই বাকি যা যা করেছিলাম ওই খেয়েছে, সোয়াবিনটা আর খায়নি। তো আমি ভেবেছিলাম যে সোয়াবিনটা যখন খাইনি তা আজকে সকালবেলা ওকে ভাত দেবো, সোয়াবিনটা দিয়ে ভাত দিয়ে দেবো। আর আমি আমি একটু ছাতু খেয়ে নেবো, আর কলা আছে, আঙুর আছে, একটু ফল টল খেয়ে নেবো, ব্যাস ওতেই হয়ে যাবে, কারণ এদিকে আমার একটু কাজ আছে। আর তাতান পড়ার থেকে আসলে ওকে ভাত রয়েছে গরম করে দেবো, সোয়াবিনটাও গরম করে দেবো। আর এই ঘরের ম্যাট্রেসটা নিয়ে তোমাদের মধ্যে কয়েকজন এর আগেও কমেন্ট করেছো, আর এখন রিসেন্ট একজন কমেন্ট করছো যে এই ম্যাট্রেসটার নাম কি, এটার ব্যাপারে ডিটেলসে বলো। তো দেখো এখন তো আমার ডিটেলসটা মনে নেই। প্রথম কথা আমি এটা একটা ব্র্যান্ড প্রমোশন থেকে পেয়েছিলাম, আমাকে এটা কিনতে হয়নি, ব্র্যান্ড থেকে পাঠিয়েছিল, এটার ভিডিও করেছিলাম, তাও প্রায় দু তিন বছর আগের ভিডিও হবে বলতে পারো। তবে হ্যাঁ, টাইটেলটা আমার এখনও মনে আছে, যদি সার্চ করে খুঁজতে পারো তো খুঁজে নিও, কারণ অনেক নিচের ভিডিও তো আমার পক্ষে খোঁজা সম্ভব না। তো আমি টাইটেল দিয়েছিলাম, এটুকু মনে আছে যে তাতানের জন্য হঠাৎ করে সারপ্রাইজ আনলাম নাকি এলো, এরকম একটা কিছু টাইটেল আছে। তো পারলে একটু খুঁজে নিও, ওখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। তবে সত্যি কথা বলতে গেলে কি ম্যাট্রেসটা এত ভালো, তবে হ্যাঁ আমার বেডের থেকে সাইজে একটু বড় হয়ে গেছে, এই আলমারির দিকটা না একটুখানি বেরিয়ে থাকে, মানে বেড থেকে একটু বেরিয়ে থাকে, একদম খাটের সমান সমান না হয়নি, কিন্তু খুব একটা অসুবিধা হয় না তার জন্য। আর এটা একটা অর্থোপেডিক ম্যাট্রেস, কোনো রকম ব্যথা ট্যাথা হবে না, ঘাড়ে পিঠে কোমরে কোনো ব্যথা ট্যাথা হবে না। আর এত বছর দু তিন বছর হয়ে গেল কোনো রকম সমস্যা হয়নি, সমস্যা তো দূরের কথা, এত আরাম এই ম্যাট্রেসটা কি বলবো। ইন্দ্র তো বলে কি আমি এই ঘরে বসলেই না আমার চোখ জুড়িয়ে আসে, মানে এত মানে আরাম আর কি, এত ভালো ম্যাট্রেসটা, সত্যিই খুব ভালো। কোনো রকম মানে পাশের থেকে হয় না যে একজন আমি শুয়ে আছি, পাশ থেকে যদি একজন নড়াচড়া করে উঠে যায় উঠে আসে বোঝা যায়, এটাতে বোঝা যাবে না, মানে এটা ওইভাবেই তৈরি আর কি, খুব ভালো। ইন্দ্র তো মাঝে মাঝেই বলে চলো ওই ঘরের ম্যাট্রেসটাও পাল্টে এরকম একটা নিয়ে আসি। আমি বললাম কেন, এটা তো পুরো ভালো আছে। বলে কি ওইটাতে বসার পর শোয়ার পর এটাতে শুলে মনে হয় কি শক্ত শক্ত নিচে পড়ে আছি এরকম। তো আমি বললাম না থাক, ওটা পেয়েছি পেয়েছি ঠিক আছে, এটা যেরকম আছে থাক, সে পরে দেখা যাবে। এই যে ম্যাট্রেসটা দেখছো না, এই ম্যাট্রেসটা রিসেন্ট, মানে এই খাটটা যখন বানানো হয়েছে তখন ম্যাট্রেসটা, তো বেশি দিন হয়নি, আমরা ফ্ল্যাটে আসার পর ছ বছর হয়েছে মাত্র, তো ছ বছরে কেউ ম্যাট্রেস পাল্টায়? বললাম এখন থাক, আরও কিছু বছর পুরনো হোক, পরে দেখা যাবে। তো দুই ঘরের বিছানার চাদর পাল্টানো হয়ে গেল, আর চাদরগুলো একবারেই মেশিনে দিয়ে দেবো। তবে হ্যাঁ, ছাদে যাওয়ার প্রয়োজন নেই, এখন যা কদিন ধরে হাওয়া দিচ্ছে আর রোদের তাপ মোটামুটি আছে, তো বারান্দাতেই শুকিয়ে যাবে।
এই জায়গাটা এখন পুরো ফাঁকা থাকে। এই জায়গাটা আমি করেছিলাম এই দরজার পেছনটা, পিলারটা রয়েছে তো একটুখানি ফাঁকা থাকে, দরজাটা দিলেও না ফাঁকা থাকে। তো আমি এই হ্যাঙ্গারটা লাগিয়েছিলাম, দুই ঘরেই আছে, রেগুলারের পরার জামা কাপড়গুলো ঝুলিয়ে রাখার জন্য। তো এখন তো আমি <clears throat> আমার খুব একটা বেরোনো হয় না, আগে যখন তাতানকে নিয়ে রোজই বেরোতাম তো এখানে জামা কাপড়ে ভরেই থাকতো, মানে জামা কাপড় যেহেতু পরতাম রোজেরটা, তারপর আবার কাঁচা হয়ে গেলে আবার আলমারিতে তুলে দিতাম। কিন্তু এখন তো আমার বেরোনোই হয় না, ওই মাঝে সাঝে এক আধ দিন। কাজে এই জায়গাটা পুরোটাই ফাঁকা রয়েছে, আর উল্টো পাল্টা সব ব্যাগ ফ্যাগ ঝোলানো আছে। এখান থেকে দেখে দেখে কিছু ব্যাগ যদি ভালো থাকে রাখবো, আর নাহলে ফেলে দেবো। আর এখন এই জায়গাটা ফাঁকা করবো তাতানের জামা কাপড় রাখার জন্য, কারণ ও এখন নাচের স্কুলে যায়, যোগা ক্লাসে যায়, স্কুল যায়, পড়তে যায়, তো ওর জামা কাপড় এখন না দেখো এই যে চেয়ারটার মধ্যে রয়েছে। কাজেই ওকে বলবো এবার এই জায়গাটা তোকে ফাঁকা করে দিলাম, রোজের রোজ মানে এসে এখানে মেলে রাখবি। এই যে এই ব্যাগগুলো কি আর রাখার মতো আছে কি জানি, এই ব্যাগটাও ভালো, পরিষ্কার করলে কত ব্যাগ দেখো, আমার মাথাতেই নেই যে এখানে এত ব্যাগ রয়েছে। এই একটা ব্যাগ,
ব্যাগগুলো সব নামানোর পর দেখছি পেছনে পেছনে ঝুলঠুল হয়ে রয়েছে। তো পূজা আসার পর বললাম এই জায়গাটা একটু ঝেড়ে দে, তো ওই জায়গাটা একটু ঝেড়ে দিল। আর সবগুলো ব্যাগ ধরে পূজাকে দিয়ে দিয়েছি। ওকে দেখালাম, বললাম দেখ, বলে কি হ্যাঁ ব্যাগগুলো তো সব ভালো আছে, তো পরিষ্কার করে ব্যবহার করা যাবে। তো সব সব ব্যাগগুলোই ওকে ধরে দিয়ে দিয়েছি, ও নিয়ে চলে গেছে।
বাসন কোসন জায়গা মতো রেখে দিয়ে রান্না অলরেডি প্রিপারেশান শুরু করে দিয়েছি। কালকে যে কচুর শাকটা এনেছিল, তো কচুর শাকটা একটু ভাপিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এখানে সজনে ডাঁটাটা কেটে রেখেছি, ডালে দেবো অল্প একটু। আর এখানে তাতানের জন্য লেবু আর আমার জন্য কয়েকটা আঙুর ভিজিয়ে রেখেছি। আর আজকে আবার এখন ইন্দ্র দুধ আর পনির দিয়ে গেল, দুধটাও ফ্রিজে রাখবো এখন, পনিরটাও রেখে দিই। আমুলের এই মালাই পনিরটা বেশ ভালো। সেদিনকে যে বেলের শরবত করেছিলাম আর এতটা আছে, তাতান পুরোটা খাবে না, কিন্তু দিয়ে আসি, ও যাই খাবে যাইটুকু খাবে খাবে, বাকিটা আমি খেয়ে নেবো। এনে মা ও শুয়ে রয়েছে।
হ্যাঁ গো মা, ভাল লাগছে না, অনেকটা পড়াশোনা একটু।
ওদিকে ডাল হয়ে গেছে, সজনাটা দিয়ে ডাল করেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই কচুর শাক করছি। ইন্দ্রকে বললাম কি কচুর শাক যা এনেছো এর ডবলটা এনো, কারণ পরিমাণটা একদমই কম হয়ে গেছে। কচুর শাকটা আজকে এত ভালো হয়েছে না কি বলবো, বিশ্বাস করো কিচ্ছু দেয়নি, ছোলাও ছিল না, ছোলা থাকলে একটু ছোলা সেদ্ধ করে দিতাম, শুধু নারকেল কোড়া দিয়ে করেছি, ভীষণ ভালো হয়েছে।
তো রান্নাবান্না সেরে এখানে গ্যাসের জায়গাটা একটু ভালো করে আজকে পরিষ্কার করবো না, আজকে কিছু মাছ টাছ করেছি, তেল ছিটেছে তা নয়, কিন্তু গ্যাসের কাউন্টার টপটা না দেখে মনে হচ্ছিলো কি কেমন তেল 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 তেলে হয়ে রয়েছে। তো তার জন্যই ভাবলাম যে আজকে একটু ভালো করে সাবান টাবান দিয়ে পরিষ্কার করি। আর কচু শাকের কথা বলছিলাম, কচু শাকটা যেহেতু ছাড়িয়ে আনা একটু আমার খাটনি মনে হয়নি করতে, আর পরিমাণটাও কম ছিল, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর ভালো করে ভাপিয়ে নিয়ে ভালো করে জলটা চিপড়ে ফেলে তারপর কড়াইতে দিয়েছি, তো জল টল খুব একটা ছাড়েনি, হতে সময় লাগেনি, মোটামুটি হয়ে গেছে। আমার মানে কষ্ট সাপেক্ষ মনে হয়নি। আর যদি কচু শাকটা ছাড়িয়ে না আনতো তাহলে সেই ছাড়াও ওই করো সেই করো। তো আমি ইন্দ্রকে বললাম এরপরের বার যখন আনবে এই এক প্যাকেট এনেছো দু প্যাকেট আনবে, তাহলে আমাদের ঠিকঠাক। কচু শাকটা এত ভালো হয়েছে কিন্তু পরিমাণে না একদম কম কম হয়ে গেছে। ইন্দ্র বলে কি একটু হবে নাকি, এবার আমি বলছি কি দেখো এইটুকুই আছে, মানে এতটাই ভালো লেগেছে আর কি। তো যাই হোক, গ্যাসের জায়গাটা পরিষ্কার করে দিয়ে তারপর কাঁচা ধোয়া ওখানে ভিজিয়েছি বালতিতে, আর ওই বিছানার চাদরগুলো এত এক এক করে মেলে দিয়েছি, তো শুকিয়ে গেছে জানো তো। মানে সকালবেলা কটার সময় প্রথম চাদর মেললাম বারোটার সময়, বারোটার সময় মেলেছি, একটার মধ্যে চাদর শুকিয়ে গেছে এক ঘন্টার মধ্যে। নেক্সট আরেকটা চাদর মেলে দিয়েছি, আবার এক ঘন্টার মধ্যে শুকিয়ে গেছে। তারপরে আমি যেই হাতে কাঁচা ধোয়া করেছি সেগুলো মেলে দিয়েছি, স্নান টান মানে স্নান করতে যাওয়ার আগে কেচে মেলে দিয়েছি। আর তারপর স্নান করে এসে পুজো দিয়ে এসে এই তো রান্নাবান্না আজকে হয়েছে ভাত করেছি, কুমড়ো ভাজা, আর এই হচ্ছে কচুর শাক, যেটা আরেকটু হলে ভালো হতো। আর আগের দিনের ছিল একটু উচ্ছে কুমড়ো ভাজা, সেটাও বার করেছি, আর এই যে চাটনিটাও বার করেছি। আর আজকে তো করেছি সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল, আর এই কালকের একটু একটা ডিমের ঝোল রয়েছে, আমি তো আর ডিম খাইনি একটা, সেটা রয়েছে, তো দেখা যাক কে খায়। আর এই হচ্ছে ডাল। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না, ভীষণ ভালো খেয়েছি, সব থেকে বেশি ভালো খেয়েছি যেটা কচুর শাক। তখন খেতে বসে তিনজনেরই মনে হচ্ছিলো কি যে আরেকটু হলে ভালো হতো, আরেকটু হলে ভালো হতো। ইন্দ্র বলে কি আমি কালকেই আবার নিয়ে আসবো। আমি বলছি এই ভুলটা করো না, আজকে ভালো লেগেছে বলে কালকে আবার নিয়ে আসবে তো দেখবে কালকে ভালো লাগবে না। এবার এনেছো এনেছো, আবার যখন কোনো সময় মনে হবে আনবে তখন একটু বেশি করে আনলেই হবে। আর একটু ভয় ভয় ছিল যে গলা ধরবে কি গলা ধরবে কি, কিন্তু একটুও গলা ধরেনি, খুব ভালো হয়েছিল খেতে।
ঘুম থেকে উঠে টেনে আমাকে বার করেছে। আমার শরীরটা দেখছি না লেবা যাবে যাওয়া যাওয়া হয়ে গেছে, আমার এখন হাঁটতেও ইচ্ছা করছে না। ঘুম থেকে উঠে টেনে বার করেছে, বাচ্চাদের মতন ঝগড়া করছে।
নিজে হ্যাঁ
হ্যাঁ তুমি বলেছিলে যাবো, তুমি বলেছিলে যাবো।
আমাকে বলছে যাবে, রেডি হবে, রেডি হয়ে আমাকে ডাকবে। আমি রেডি হয়ে ডাকতে গেছি, বলে কি পূর্ণিমা ছেড়ে দাও আজকে যাবো না। আবার মাথাটা গরম হয়ে গেছে আমার।
ওই বাচ্চারা যেরকম ঝগড়া করে, তুমি বলেছিলে বেড়াতে যাবো নিয়ে যাচ্ছ না, ওরকম ঝগড়া করছে।
না একটা জিনিস আশা করে থাকলে না হলে মাথাটা হেভি গরম হয়ে যায়। তাও আবার তাও আবার হ্যাঁ চা খেতে হবে না,
তা আমি যে ঘুম থেকে উঠে তো আমাকে মানুষের, আমি তো চা খাই, আমার তো ইয়েই লাগছে না কোনো।
বাইরে গিয়ে চা খাবে, তাও কোনো কারণ থাকে ঠিক আছে, ঘুমের জন্য।
খাওয়া দাওয়া করে উঠে ইন্দ্র হঠাৎ করে বলছে কি যাবে নাকি, এরকম স্টাইল বাজার আমাদের ব্যারাকপুরে ওপেন হচ্ছে। আমি তো জানতাম না, এখন খুব একটা বেরোয় টেরোয় নেই। আমি বলছি তাই? বলছে হ্যাঁ, দাদা বৌদি বিরিয়ানি একদম পাশেই স্টাইল বাজার ওপেন হচ্ছে আজকে, বেশ ভালো শুনলাম গিফট ফিফট এরকম ব্যবস্থা আছে, প্রথম যেহেতু ওপেন হচ্ছে। আমি তাহলে চলো যাই একটু ঘুরে আসি। বলে তাহলে চলো। তো আমাদের কিছু টুকটাক কেনাকাটারও ছিল মাথায় প্ল্যান, আজ যাবো কাল যাবো, কারণ আমি ভাবলাম থাক কি চৈত্র মাসটা পড়ুক, চৈত্র সেলে যাবো, তো যে মানে পয়লা বৈশাখের কেনাকাটা আর কি। তো যেহেতু এটা আজকে ওপেন হচ্ছে, এখন তাহলে চলো আজকেই যাই। জানো তো সব কিছু প্ল্যান ট্যান করে শুলো, একটু চোখ লেগে গেছিলো। ওমা, যেই চোখ লেগে গেছে আমি রেডি হয়ে ডাকতে গেছি, বলে কি যাবো না, ছেড়ে দাও, ভালো লাগে না, যেহেতু ঘুম ঘুমের নেশা এরকম বলছে। আমি জোর করে টেনে তুলেছি, আমি চলো এখান থেকে, আমি রেডি হয়ে গেছি, ইয়ার কি নাকি। তো ভাবলাম তাহলে যাই দেখে আসি কীরকম কালেকশান, দাম ঠাম কীরকম। তো সত্যি কথা বলতে গেলে আজকে তো খুবই ভালো লাগলো, প্রচুর কালেকশান আর দামটা একদম রিজনেবল প্রাইস, মানে আমাদের মতো মানুষদের জন্য একদম পারফেক্ট। আর কালেকশানও খুব ভালো, মানে জিনিসগুলো বেশ পছন্দ হচ্ছিলো। তো ওদিকে আমাদের অল্প কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি, আর একটা গিফটও পেয়েছি, সেটা বাড়িতে গিয়ে দেখাবো। তো ওখান থেকে বেরিয়ে তারপর চলে এসেছি আমাদের ব্যারাকপুর শান্তিবাজার মার্কেটে, কারণ আমার আগের দিন তো নাইটি কেনা হয়েছিল কিন্তু হাউস কোট কেনা হয়নি। তো আমার দুটো হাউস কোট কেনার ছিল, কারণ দুটো হাউস কোট রয়েছে, ওটা মানে অনেক দিন হয়ে গেছে, তো একটু নতুন তো হাউস কোট হলে ভালো হয়। তো হাউস কোট আমাকে ইন্দ্র বলছে তিনখানা নিয়ে নাও, যে হাউস কোট এত দিয়ে কী করবো, নাইটি তো না হয় সবসময় পরি, কিন্তু হাউস কোট তো আর সবসময় পরা হয় না, কেউ আসলে আসলে কিংবা নিচে গেলাম কিংবা কোনো সময় ভিডিও কারণে পরি, তো ওটা অতগুলো লাগবে না, গরমকাল তো ওই দুটো হলেই ঠিক আছে, আগের দুটো আছে হয়ে যাবে। তো এই যে প্রথম দোকানে গিয়েছিলাম, ওখানে না খুব একটা পছন্দ হচ্ছিলো না, সেই একঘেয়ে হলুদ পিঙ্ক এইসব দেখাচ্ছিলো। তাই জন্য আরেকটা দোকানে গেছিলাম মাঝখানে, ওখানেও ঠিক একটা খুব একটা পছন্দ হয়নি, কালেকশন দেখাতে পারছিল না। এ নিয়ে তিন নম্বর দোকানে আসার পর বেশ পছন্দ হলো, রংচঙা আছে। তো এখান থেকে দুখানা হাউস কোট নিয়ে তারপর এসছি আরেকটা চ্যালেঞ্জিং ব্যাপার, সেটা হচ্ছে বেড কাভার কিনতে। আমার বেড কাভার পছন্দ হয় না, আমি কেনে কিনে আনার পর আমার মনে হয় ইস এটা কেন আনলাম, তোমরাও বলো ইস এটা কী বেড কাভার কিনেছো। তো এবার একটা ভালো মানে মাথার মধ্যে একটা চাপ ছিল না, আমাকে একটা ভালো পছন্দসই বেড কাভার কিনতেই হবে। তো দুখানা বিছানা চাদর নিয়েছি, আমাদের তো বেশ ভালো লেগেছে, এখন তোমাদেরকে দেখাবো, তোমরাই বলো কেমন হয়েছে। তারপরে এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো, দুজনেরই পেটে একটু তাপ লেগেছে। আর চিড়িয়ামোড়ে আসলে না এই অনিল সাহার রোল খেতে খুব ইচ্ছে করে, এখানকার চিড়িয়ামোড়ের অনিল সাহার রোল খুব নাম করা। তো এখানে আমরা ডবল এগের দুটো এগরোল নিয়ে নিয়েছি, এগরোলটা এখানে বসেই খাবো। সত্যি কথা গরম গরম এগরোল খাওয়ার স্বাদই আলাদা, ওই বাড়িতে নিয়ে গিয়ে ঠান্ডা হয়ে যায়, যতই মাইক্রোওয়েভে গরম করি সেই স্বাদ আসে না। তো বেশ তৃপ্তি করে এগরোল দুটো খেলাম, খেয়ে তারপরে চলে এসেছি ব্যারাকপুর মিনি মার্কেটে। এখানে ইন্দ্রর পায়জামা কিনবে, ইন্দ্রর পায়জামা টাজামা ও এখান থেকেই কিনে পছন্দ করে, ওর ভালো ফিটিংসও হয় পছন্দও হয়। তো ওর দুটো পাজামা কিনা নেওয়ার পর ওই একই দোকান থেকে পাশে লেডিস কাউন্টারে গিয়ে তাতানের জন্য বাড়ি পরার জামা প্যান্ট নিচ্ছি। ও তো বাড়িতেই প্যান্ট আর গেঞ্জি পরে কমফোর্টেবল, তো এরকম থ্রি কোয়ার্টার দু তিনটে প্যান্ট নেবো, আর রাত্রে পরে শোয়ার জন্য গরমকালে দু তিনটে হাফ প্যান্ট নেব।
আর টি শার্ট নেব। তো এগুলোই দেখছি, তো বেশ ভালো ভালো টি শার্টগুলোর কালার এত সুন্দর সুন্দর দেখাচ্ছিলো না, মনে হচ্ছে কি সবগুলোই নিয়ে নিই, প্রত্যেকটা কালার সুন্দর। তো সব নেইনি, ওই তিনখানার মতো নিয়েছি। ইন্দ্রই পছন্দ করেছে, আর ও যেগুলো যেগুলো পছন্দ করছিল আমারও বেশ ভালো লাগছিলো। তো এই তো এখান থেকে এটাই লাস্ট কেনাকাটা, আর কোনো কাজ নেই। বেজে গেছে প্রায় দশটারও ওপরে, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা ফাঁকা, সব দোকানপাট বন্ধ হচ্ছে আস্তে আস্তে। আরও কিছু প্ল্যান ছিল কিন্তু সেটা আর আজকে হলো না, অনেকটা রাত হয়ে গেছে। তো এই তো দুজনের হাতে বেশ অনেকগুলো প্যাকেট রয়েছে। এইবার আমরা বাড়ি আসছি। তবে হ্যাঁ, আসার পথেও আরও কিছু কাজ আছে। তাতান আবার ফোন করে বলে দিয়েছে কি এ ফোর পেজ পেপার নিয়ে আসবে, কারণ এ ফোর সাইজ পেজ আর কি, ওর স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, সেই প্রজেক্টগুলো করতে হবে। তো আসার সময় এই আমাদের এই সেন্ট্রাল রোডের ভেতরে, সেন্ট্রাল রোড না সরি, তালবাগান রোডের ভেতরে এই দোকানটা থেকে এ ফোর সাইজ পেজ নিলাম। নিয়ে আবার বলে দিয়েছে ম্যাডামের হুকুম, আসার সময় আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। তো আইসক্রিম নেব আর আমাদের জন্য ব্রাউন ব্রেড নেব রাত্রে খাওয়ার জন্য, নিয়ে বাড়ি ফিরবো। আর তাতানকে নিয়ে যায়নি, কারণ তাতানের যোগা ক্লাস ছিল, প্লাস রাত্রেবেলা ওর একটা অনলাইন ক্লাসও ছিল স্যারের, তাই জন্য ও যায়নি। কিন্তু যায়নি তো কী হয়েছে, ওর পুরো মানে ওর কোঠা পরিপূর্ণ করেছে আর কি। ওদিকে আইসক্রিম নিয়ে এসেছি, তারপরে এদিকে আবার বলেছে আমি রাত্রে কি খাবো, তোমরা তো এগরোল খেয়েছো, আমি কি খাবো, আমি পিৎজা খাবো। ওর তো ইয়ে আছে এক পিৎজা, তো ভেজ পিৎজাই এনেছে, কি পিৎজা এনেছে এনেছে আমি জানি না, ওই পছন্দ করে এনেছে। তো এখানে ফুল স্পিডে ফ্যান চলছে বলে এখানে খেলো না, ও ঘরে বসে খেলো।
তো এই হচ্ছে আমাদের শপিং। আমরা আর এখনও কমপ্লিট হয়নি বলো, মানে আবার কালকে বেরোতে হবে, কারণ যা যা প্ল্যান করে গেছিলাম আর একটু আগে বেরোলে ভালো হতো।
হুম, আবার কালকে আছে। আমি তোমাকে তো বলছিলাম যে দুপুরবেলা চলো, তো আসলে যা গরম রোদ।
হ্যাঁ, ও পাঁচটার সময় দেখছিলে কিরকম রোদ, আমি পাঁচটার সময় আমি আমরা রেডি হবো ভেবেছিলাম, দেখি তখনও রোদ।
হ্যাঁ,
এবার ও বলে কি তাহলে থাক রোদটা পড়ুক, তারপর রোদটা পড়ুক অপেক্ষা করতে গিয়ে একটু চোখ লেগে গেছে। তারপর তো বেরাম বেরোলাম সাড়ে ছটার পর, পৌনে সাতটা চল্লিশে ও চল্লিশে যাই হোক ওরকম।
সাড়ে ছটা পৌনে সাতটায়। ও কালকে আবার যেতে হবে।
এবার তারপরে নটা বাজতে না বাজতে দেখছি সব বন্ধ হয়ে যাচ্ছে। তাও তো দশটা অবধি আমরা বাইরে ছিলাম, কমপ্লিট তাও করে উঠতে পারিনি। আরও কিছু কিছু জিনিস রয়েছে সেগুলো কালকে কিনবো। আর এগুলো ধরতে পারো প্রয়োজনও বলতে পারো, আর পয়লা বৈশাখ উদ্দেশ্য করেও বলতে পারো। তো আজকে হুজুগ উঠেছে, আজকে নিয়ে নিয়েছি। ওই আলাদা করে আবার চৈত্র সেলে যাবো ওরকম আর হবে না, ওই পয়লা বৈশাখে কেনাটা কেনাকাটা এখনই করে নিয়েছি। মেনলি গেছি আমাদের ওই স্টাইল বাজারটা ওপেন হয়েছে। ও আচ্ছা, একটা জিনিস দেখাই, আসার সময় তাতানার জন্য দুটো ভুট্টা নিয়ে এসেছি। ও ভুট্টা খেতে ভালোবাসে, তো কাঁচা ভুট্টা নিয়ে এসেছি, ওকে সন্ধ্যাবেলা করে পুড়িয়ে দেবো। আর আমাদের তো এগরোল খেয়েছি, তাতান পিৎজা খেয়ে নিয়েছি, ও আর কিছু খাবে না। এগরোল খেয়েছি, খিদে খুব একটা নেই, তবু আমরা তো রাত করে শুই, যদি খিদে পায় তো কলা আছে, দুধ আছে, আর একটা এই যে ব্রাউন ব্রেড নিয়ে এসেছি। রাতে যা খাওয়া হবে হবে, থাকলে সকালবেলা ব্রেকফাস্টে হয়ে যাবে।
আর তাতানের জন্য একটা কর্নেটো আইসক্রিম এনেছি, এই তো। ও হ্যাঁ, আজকে ভিডিওটা অলরেডি সকাল থেকে আমি তো আমি জানতাম না যে আজকে আমরা বেরোবো, মানে আমি জানতাম না, তার জন্য সকাল থেকে অনেকটা বড় নর্মাল ভিডিও করে ফেলেছি। তো এতক্ষণে অনেক বড় ভিডিও হয়ে গেছে, আমি চেক করে দেখলাম। কাজে এইসব শপিং এখন দেখানো সম্ভব না, মানে আরও আরও বড় হয়ে যাবে। শুধু এইটুকু দেখিয়ে দিই যে স্টাইল বাজারে যে আমরা কেনাকাটা করেছি, স্টাইল বাজার থেকে খুব একটা বেশি কিছু কিনিনি, কত হাজার টাকার উপরে, হুম হাজার টাকার উপরে জিনিস কিনলে একটা কাপ সেট ফ্রি।
তেরোশো টাকা জিনিস কিনেছি,
এবার আরও বেশি জিনিস কিনলে আরও অফার আছে, তো অত বেশি কিছু কিনিনি। আমাদের বিল হয়েছে তেরোশো ছিয়ানব্বই না কত টাকা, তেরোশো ছিয়ানব্বই টাকা।
তেরোশো ছিয়ানব্বই।
তো সেখানে এই যে এই কাপ সেটটা, না খারাপ না, ভালো গো, দেখতে সুন্দর আছে। আমি তো খাবো চা, দাঁড়া, এই
ও একবার এক করে দেখাও। ও।
ভালো আছে, চা খাওয়া যাবে, লোকজন আসলেও দেওয়া যাবে, আমরাও খেতে পারবো। কাপ সেটটা সুন্দর আছে, তো এই কাপ সেটটা ফ্রি পেয়েছি, ঠিক আছে। আর কি কি কিনেছি না কিনেছি ওগুলো অনেক কিছু আছে, প্লাস কালকেও আবার প্ল্যান আছে, দেখা যাক। টোটাল সব কিছু মিলিয়ে একদিন শপিং ব্লগ করবো, ঠিক আছে। তো এই এখন জামা কাপড় ছেড়ে হাত মুখটা ধুই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.